পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি রোজ বুধবার। আজকে চলে এসেছি আতাইকুলা ঐতিহ্যবাহী হাটে। সকল শস্য, পেঁয়াজ, রসুন, ধান বিভিন্ন কিছুর দাম জানিয়ে দেব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আজকে চলে এসেছি আতাইকুলা পেঁয়াজ হাটে। মুড়িকাটা পেঁয়াজ কত টাকা মন দরে বিক্রি হলো তা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে পেঁয়াজের দাম, মরিকাটা পেঁয়াজ কত করে মণ বিক্রি হচ্ছে?
চোদ্দশো পনেরোশো।
বাজার কম,
বাজার কম আজ,
আর আমদানিও কম দেখতে পাচ্ছি।
আমদানি কম, মাল নিচ্ছে না, ব্যাপারে টানতেছে কম।
মুড়িকাটা পেঁয়াজের দাম কম হওয়াতে কৃষকের হতাশ। কৃষকরা সবাই হু হতাশ এবং আফসোস করছে যে যে টাকা দরে আমরা বিক্রি করছি তাতে আমাদের খরচ পোষাচ্ছে না, আরও একটু বাজারটা বাড়া দরকার।
ফুলকপি কত টাকা কেজি বিক্রি হচ্ছে আজ?
দশ টাকা পিস, একটা কপির ওজন দেড় কেজি। একটা চারা কিনতে পাঁচ টাকা খরচ আছে, আট টাকা।
ফুলকপি বাজারে ধস নেমেছে, কৃষকের মাথায় হাত, বলছে আমরা কাঁচা সবজি যে টাকা খরচ করে আমরা ফলন আহ, ফলাচ্ছি তাতে আমাদের পোষাচ্ছে না। এক একটা ফুলকপি দেখুন, এক একটা এক কেজি থেকে দেড় কেজি ওজন হবে, সেই ফুলকপিগুলা বিক্রি হচ্ছে দশ টাকা পিস। তাই তাদের আফসোস। আপনাদের পোষাচ্ছে না নাকি?
না ভাই, পোষাচ্ছে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
পেঁয়াজের দামটা কত আজকে?
আজকে পেঁয়াজের দাম বলতেছে, আমারটা বলতেছে চোদ্দশো, সাড়ে চোদ্দশো।
আপনার পেঁয়াজের দামটা কি কম?
আজকে একটু কম কমই, চোদ্দ পনেরো বাজার।
চোদ্দশো পনেরোশো টাকা বাজার যাচ্ছে। কৃষকের দাম কম, তাই তাদের পোষাচ্ছে না, তার আমদানি কম করছে। পেঁয়াজের দাম কত আজকে? এটা গেল
পনেরো, সাড়ে পনেরো, চোদ্দ,
মানে আগের বাজার থেকে কম না বেশি?
ওই একই বাজার, পঞ্চাশ একশো।
আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আরও কিছু কৃষকের সঙ্গে আমি কথা বলবো, তাদের মনের বক্তব্য কি তা শুনিয়ে দেব।
আমাদের বাবুল ভাইও পেঁয়াজ নিয়ে চলে এসেছে দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, খুব ভালো আছি আমি।
পেঁয়াজ নিয়ে আসছেন নাকি?
না, পিস কিনতে আসছি আতাইকুলা বাজারে।
পেঁয়াজ কিনতে আসছেন?
হ্যাঁ।
ও, বাদাই করবেন নাকি?
না, এমনি খাওয়ার জন্য, খাওয়ার জন্য পুরান পিস কিনবে আইছিলাম, তা খুবই কম পুরান পিস দেখতেছি, খালি নতুন পিস।
তা হ্যালো বন্ধুরা, দেখুন পেঁয়াজ আমদানি কম হয়েছে, কৃষকের কি অবস্থা। ফুলকপি ফুলকপির বাজারে চলে এসেছি। শীতের মৌসুমে সেরা সবজি, অত্যন্ত সুস্বাদু একটা সবজি। সবজি কত টাকা কেজি বিক্রি হচ্ছে আজকে কৃষকের সাথে কথা বলে জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফুলকপি কত টাকা কেজি বিক্রি হচ্ছে, কত টাকা দরে?
দশ টাকা কেজি হলো ভাই, দশ টাকা পিস ভেড়া লাগছে ভাই, আঠেরোটা উনিশ টাকা ভাই এটা কপি পার খরচ পড়ে ভাই। এখন যদি এই দামে আমরা কপি বেচে আমার সারাই সর্বনাশ ভাই। কপির দাম একটু বাড়া লাগবে ভাই। জি, বাড়া দরকার।
যে দাম আছে এটা পোষাচ্ছে না?
না, এ দামে পোষাবে না ভাই। এ দামে ধরেন একবার আঠেরোটা উনিশ টাকা ভাই খরচ পড়ে একটা কপির পার ভাই। তো যদি আপনার তো দশ টাকা পিস ভাই থাকে কি, তাহলে কৃষকের একবার সাড়ে সর্বনাশ এই সিজনে।
ফুলকপির বাজারে সাক্ষাৎ পেলাম, কৃষকের মাথায় হাত। তারা বলছে যে খরচ হচ্ছে তাতে পোষাচ্ছে না, তারা তাদের অত্যন্ত আফসোস। আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, এখন আমি রসুন হাটে চলে এসেছি। রসুনের হাটে রসুন আপনাদের দেখাচ্ছি। আমি কৃষকের সাথে এখন কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে রসুন কত টাকা মনে বিক্রি হচ্ছে?
আমার রসুন আপনার সাড়ে সাত হাজার টাকা বিক্রি হচ্ছে কচ্ছে আর কি।
আচ্ছা, সাড়ে সাত হাজার টাকা দাম হচ্ছে। এটা মাঝারি রসুন, তাই না?
মাঝারি মাঝারি ভালোটা মনে হয় দাম বেশি মনে হয়, আট হাজার নয় হাজার টাকা মনে হয় যাচ্ছে না, সাড়ে আট সাড়ে আট টাকা।
ভালোটা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাথার রসুন আজকে কত টাকা মন বিক্রি হচ্ছে?
সাড়ে আট হাজার ছয়শো, আর নিচে হচ্ছে সাত হাজার ছোটটা।
ধন্যবাদ। বন্ধুরা, আলুর হাটে চলে এসেছি। পাইকারি বিক্রি করে যে হাটে, আলুর হাট। এনারা আড়তদার, একদম পাইকারি রেটে আলু বিক্রি করে থাকে। আলু বিক্রি হচ্ছে, কৃষকরা আলু কিনছে। বন্ধুরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলু আপনার বড় সাইজের যে আলুগুলা, ওগুলা কত টাকা মন বিক্রি করতেছেন?
আলু বিক্রি হচ্ছে বাইশ টাকা কেজি। আলুর দাম এখন বর্তমান কম, তাহলে এখন যে কৃষক বাঁচতেছে না।
আর ছোট আলুগুলা কত টাকা মন বিক্রি হচ্ছে?
ছোট আলুগুনি লাল আলুগুনি পঁচিশ টাকা বিক্রি হচ্ছে। গৃহস্থ আলু তুলতেছে না, আলুর বাজার কম, পেঁয়াজের বাজার কম।
কত টাকা দরে বিক্রি হলো ধান জানাবো। আজকে ধান মোটামুটি ভালোই আমদানি হয়েছে দেখা যাচ্ছে। কৃষক ব্যাপারী ধান বেচা বিক্রি হলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে ধান কত টাকা মনে বিক্রি হলো?
ধান হচ্ছে লেগা সাড়ে চোদ্দশো পনেরোশো। হ্যাঁ হ্যাঁ, টুবা ধান পনেরোশো আর হচ্ছে লেগা আমন ধান হচ্ছে লেগা সাড়ে চোদ্দশো।